বারোশো টাকায় চেয়ার, তাও আবার সরাসরি কারখানা থেকে। কি ভাই, আপনাদের এখানে কি বারোশো টাকা চেয়ার?
জি ভাই, আমাদের জি ভাই মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি এই চেয়ারটা। এটা আপনি দুইশো কেজি ওজন লইলে কিচ্ছু হইব না, দুইশো কেজি।
তাই এত শক্ত, এত স্ট্রং।
জি ভাই, এত স্ট্রং, মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আমাদের কারখানা থেকে সরাসরি। তারপর দেখেন এই যে চেয়ারটা আছে, এটা হচ্ছে আপনার বিমের চেয়ার।
এটা কি চেয়ার?
এটা আপনার উচ্চ নেচা হবে, তারপর আপনার ডেলনা দিতে পারবেন, এই যে সামনে পিছনে নিতে পারবেন।
এটার দাম কত?
এটা মাত্র বত্রিশশো টাকা, এটার দাম মাত্র বত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
এটার দাম কত? বত্রিশশো টাকা এই চেয়ার।
জি ভাই, আমাদের সরাসরি কারখানায় তাই এত কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই ছাড়া আর কি আছে?
এছাড়া এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা আছে অরিজিনাল এস এস পায়া।
ও রে, অরিজিনাল এস এস পায়া।
এই যে অরিজিনাল এস এস পায়া চাইনা মেকানিজম, এটার মধ্যে আপনার জং ধরবে না, মরিচা ধরবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা,
এই যে দেন অরিজিনাল এস এস।
তোমরা কি পাইকারি খুচরা দুইটাই সেল দাও?
জি, যদি পাইকারি খুচরা যে যার যেটা লাগে এটা নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, ঠিকানা কোথায় তোমাদের?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন।
যারা আসতে না পারবেন অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারেন। আর ডেলিভারি চার্জ কত?
অর্ডার করলে আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা অগ্রিম করলে আমরা মাল পাঠাই দিব, তারপর বাকি টাকা হাতে বুঝতে পাই আর তারপর বাকি টাকা দিবে।
ওকে, ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।